হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আজকে আমার হারভেস্টিংয়ের ভিডিওতে থাকছে শীতের সবজি। শীত আসার আগে, বাজারে ওঠার আগে আমি শীতের সবজি চাষ করেছি। এগুলো হলো মূলো শাক, এগুলো আজকে হারভেস্ট করেছি। একটা দিকে একটু বৃষ্টির জল পড়ায় মূলো শাক কিছু পচে যাচ্ছে, তাই আমি পুরো গ্রো ব্যাগের মূলো শাকগুলো তুলে নিলাম। এগুলো হলো লাল মূলো, সবগুলোই তুলে নিলাম। এখন খারাপ লাগছে, ইস, যদি জলটা না পড়তো তাহলে মূলো শাকগুলো আরও কয়েকদিন রাখতে পারতাম। যাই হোক, পুরো গ্রো ব্যাগের মূলো শাকগুলো তুলে নিলাম। শীত আসার আগেই আমি মূলো শাক খাচ্ছি, এটাই আমার কাছে সবচেয়ে আনন্দের ব্যাপার। তারপরে আমি কিছু ডাঁটার শাক তুলে নিলাম। এই ডাঁটার শাকগুলো আগে ডাঁটা শাক তুলনায় অনেকটা মোটা হয়েছে, এমনকি আমার যতগুলো ডাঁটার শাক কেটেছি তা একটা সবজিরও হয়ে যাবে। আর ভিডিও ভালো লাগলে তোমরা অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে। তোমরা কিছুই করো না, ভিডিও কেন জানি স্কিপ করে যাও। আমার থেকে খারাপ ভিডিওরও অনেক ভিউ আসে, কিন্তু আমার এই হারভেস্টিংয়ের ভিডিওর কেন ভিউ আসে না এটাই বুঝছি না। অন্য কোনো চ্যানেল যদি হারভেস্টিংয়ের ভিডিও দেয়, ওখানে দেখি যে অনেক লাইক, অনেক কমেন্ট, আর আমার ভিডিওতে কোনো লাইক কমেন্ট থাকে না। মনে হয় আমার পরিশ্রমটা হয়তো বা আমার সাবস্ক্রাইবারদের চোখেই পড়ে না। আর এটা হলো আমার ছাদ বাগানের কুমড়োর ডগা। এই কুমড়োর ডগাটা বানরে খেয়ে ফেলেছে, তাই আমি পাতাগুলো ফেলে দিয়েছি। মাথাটাকেও বানরে খেয়ে ফেলেছে। আর যাই হোক, কুমড়ো ডগাটা খুবই মোটা হয়েছে। কোনো রকম রাসায়নিক সার ছাড়া এত সুন্দর কুমড়ো ডগা হয়েছে, শুধুমাত্র শুকনো গোবর দিয়েছি এটার মধ্যে। তারপরে আমি কয়েকটা ঢেঁড়স হারভেস্ট করলাম। ঢেঁড়স গাছ আমার কমে যাচ্ছে, কারণ ঢেঁড়স গাছ আর আমি লাগাচ্ছিও না, যত্নও করছি না, কারণ দুজনের মধ্যে কেউ ঢেঁড়স খায় না। তারপরে যে সবজিটি হারভেস্ট করলাম সেটা হলো মিষ্টি করলা। অনেকে আবার এটাকে কাঁকরোল বলে। আমার প্রত্যেকটি হারভেস্টিং ভিডিওতে কাঁকরোল থাকে, এই জন্য এটা সম্পর্কে আমি আর বেশি কিছু বলবো না। তারপরে আমি যে সবজিটি হারভেস্ট করলাম সেটা হলো বেগুন। এটা শিংনাথ বেগুন। এই গাছগুলি লাগিয়েছি আমার প্রায় 1.5 বছর হয়েছে। 1.5 বছর ধরে বেগুন কন্টিনিউ আমি এগুলোতে তুলে তুলে খাচ্ছি। সবার শেষে আমি যে সবজিটি হারভেস্ট করলাম সেটি হলো কাঁচা লঙ্কা, কারণ কোনো তরকারি রান্না, সবজি রান্নাই সম্পন্ন হবে না কাঁচা লঙ্কা ছাড়া। এই জন্য আমি কিছু কাঁচা লঙ্কা তুলে নিলাম। কাঁচা লঙ্কা অনেকগুলো তুলেছি, সবগুলো ভিডিও আমি করিনি। প্রায় আমার এক বাটি কাঁচা লঙ্কা হয়েছে। এই দেখুন আজকে আমার সবজির ডালা। এই সবজির ডালার পাশাপাশি আমার মূলো শাকও আছে। আজকে অনেকগুলো সবজি আমি হারভেস্ট করেছি। এবার আপনারাই বলুন, আমাকে কি এতগুলো সবজি হারভেস্ট করার পর আমাকে আর বাজারে যেতে হবে সবজি কেনার জন্য? উত্তরটা কমেন্টে আমাকে জানাবেন সবাই। ভিডিও যারা পুরো দেখলেন তারা অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করেন। আজকের জন্য এই পর্যন্ত, টাটা, বাই বাই।